কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল সেই পশ্চুমী আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হাও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমার মাথায় ক্ষয়ের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলেই তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারেনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভেকরে মতো চৌধুরীদের কেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পারা ফসা রমণীরা কত রকম আমদে এসেছে আমার দিকে ওরা ফেরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও ওরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন করে খুঁজে এনেছি তবু তবু কথা রাখিনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ